এইভাবে প্রথমে সর্বপ্রথম তিনি যখন এখান থেকে এই দুনিয়া থেকে আসমান পর্যন্ত, অর্থাৎ আমি যেখান থেকে বাইতুল্লাহ থেকে বাইতুল্লাহ মাকদাস পর্যন্ত, বাইতুল মাকদাস পর্যন্ত রাস্তা হলো তিরিশ দিনের, তৎকালীন তিরিশ দিনের রাস্তা, তৎকালীন তিরিশ দিনের রাস্তা।
এইভাবে এখান থেকে দুনিয়া থেকে আসমান পর্যন্ত, যেখান থেকে বাইতুল্লাহ থেকে বাইতুল্লাহ মাকদাস পর্যন্ত, বাইতুল মাকদাস পর্যন্ত রাস্তা হলো তিরিশ দিনের, তৎকালীন তিরিশ দিনের রাস্তা, তৎকালীন তিরিশ দিনের রাস্তা।
তখন তিরিশ দিন লাগতো ওইখান থেকে এখানে যাইতে।
তখন তিরিশ দিন লাগতো এখান থেকে এখানে সাধারণ একটা মানুষ তখন হাঁটার যুগ ছিল, তাই না?
সাধারণ একটা মানুষ তখন হাঁটার যুগ ছিল, তাই না? এরকম সময়।
এরকম।
কিন্তু এখন তো অত্যাধুনিক যুগ, এখন আর হিসাব হিসাব নয়, এটা তৎকালীন হিসাব।
কিন্তু এখন তো
তিনি গেলেন, ওখান থেকে যখন আসমানের দিকে রওনা করলেন, জিব্রাইল, অনেক ঘটনা আরও এখানে রয়েছে, এখান থেকে যখন আসমানের দিকে রওনা হলেন, আসমানের দিকে রওনা হলেন, তখন এখান থেকে জমিন থেকে আসমান পর্যন্ত পাঁচশত বৎসরের রাস্তা।
তৎকালীন হিসাব। তিনি গেলেন, ওখান থেকে যখন আসমানের দিকে রওনা করলেন, এখানে রয়েছে, এখান থেকে যখন আসমানের দিকে রওনা হলেন, আসমানের দিকে রওনা হলেন, তখন এখান থেকে জমিন থেকে আসমান পর্যন্ত পাঁচশত বছরের রাস্তা।
সুবহানাল্লাহ। কয় শত?
কয় শত?
পাঁচশত বছরের রাস্তা, পাঁচশত বছরের রাস্তা ওখানে অতিক্রম করলেন।
পাঁচশত বছরের রাস্তা, পাঁচশত বছরের ওখানে অতিক্রম করলেন।
যাওয়ার পর প্রথম আসমানে যাইয়া জিব্রাইল আমিন দেখলেন এই আসমানের গেট।
যাওয়ার পর আসমানে যাইয়া জিবরাইল দেখলেন এই আসমানের গেট, আসমানের গেট।
আসমানের কি? আমরা যে বলি এইটা মসজিদুন বাইতুল্লাহ, অর্থাৎ মসজিদ আল্লাহর ঘর বলি না?
আমরা যে এইটা আল্লাহর ঘর বলি না, আল্লাহর ঘর গেট আছে না, দরওয়াজা আছে না,
আল্লাহর ঘর বলি। এটার গেট আছে নেই? দরওয়াজা আছে না? প্রত্যেকটা কাবারও গেট দরওয়াজা আছে, প্রত্যেকটারই গেট দরওয়াজা আছে।
দরওয়াজা আছে, দরওয়াজা আছে।
আসমানেরও কি আছে?
আসমানেরও কি আছে?
দরওয়াজা গেট আছে।
দরওয়াজা গেট আছে।
ওখানে গেলেন জিবরাইল আমিন যাইয়া এইরকম ভাবে ঠক ঠক করে আওয়াজ করলেন, গেট খোলো।
ওখানে গেলেন এইরকম ভাবে করে আওয়াজ গেট খোলো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওখানে জিবরাইল যখন আসমানের দরওয়াজায় যাইয়া ঠক ঠক করে আওয়াজ করলেন আর গেট খোলার জন্য বলা হলো, ওই গেটের দারোয়ান ফেরেশতার দল আসলেন, আইসা বললেন, কে কে দরজায় ঠক ঠকাইতেছো, আওয়াজ করতেছো?
ওখানে জিবরাইল যখন আসমানের দরওয়াজায় যাইয়া ঠক ঠক করে আওয়াজ করলেন আর গেট ওই গেটের দারোয়ান ফেরেশতার দল আসলেন, আইসা বললেন, কে দরজায় আওয়াজ করতেছো?
বললেন, আমি জিবরাইল।
বললেন, আমি জিবরাইল।
বলে, কি চান, কি জন্য আসছেন?
বলে, কি চান, আসছেন?
বলে, আসমানের দরওয়াজা খুলে দাও, আমি আসমান অতিক্রম করব।
আসমানের দরওয়াজা খুলে দাও, আমি আসমান অতিক্রম করব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সঙ্গে কি কেউ আছে?
সঙ্গে কি কেউ আছে?
বলে, হ্যাঁ আছে।
বলে, হ্যাঁ আছে।
কে আছে?
কে আছে?
রাহমাতুল লিল আলামিন। ফেরেশতারা তখন চিৎকার মেরে ডাক দিয়ে বললেন, আমাদের সালাম গ্রহণ করুন।
ফেরেশতারা তখন চিৎকার মেরে ডাক দিয়ে বললেন, আমাদের সালাম করুন।
আপনাকে তো জিব্রাইলকে বলছে, ও ফেরেশতারা, গেটের দারোয়ান ফেরেশতারা বলছে, আপনাকে তো আল্লাহ রহমাতুল লিল আলামিনকে আনার জন্যই দুনিয়ায় পাঠাইছে।
আপনাকে তো জিবরাইলকে বলছে, ফেরেশতারা, গেটের দারোয়ান ফেরেশতারা বলছে, আপনাকে তো আল্লাহ রহমাতুল আলামিনকে আনার জন্যই দুনিয়ায় পাঠাইছে।
সুবহানাল্লাহ। ওরা জানে, ওরা আগে থেকেই জানে, আল্লাহ জানিয়ে দিয়েছেন।
ওরা জানে, ওরা আগে থেকেই জানে, আল্লাহ জানিয়ে দিয়েছেন।
তারা অপেক্ষায় ছিলেন, অপেক্ষায় ছিলেন। আপনাকে তো রহমাতুল্লিল আলামিনকে দুনিয়া থেকে ঊর্ধ্ব গমন করানোর জন্যই আপনাকে পাঠানো হয়েছে।
আলামিনকে দুনিয়া থেকে ঊর্ধ্ব গমন করানোর জন্যই আপনাকে পাঠানো হয়েছে।
আসেন, স্বাগতম, মোলাকাত করার জন্য, সাক্ষাৎ করার জন্য আমরা অপেক্ষমান।
স্বাগতম, করার জন্য, সাক্ষাৎ করার জন্য
সবাই তাকে সালাম করলেন এবং স্বাগতম জানালেন।
সবাই তাকে সালাম করলেন এবং জানালেন।
ওখানে যাইয়া প্রথম আসমানে হযরত আদম সফিউল্লাহ আমাদের পিতার সাথে আবার সাক্ষাৎ, একজন একজন করে, এবার একজন একজন করে।
ওখানে যাইয়া আসমানে হযরত আদম আল্লাহ আমাদের আবার সাক্ষাৎ একজন একজন করে, এবার একজন একজন
এই যে মেরাজের যে সম্মান, যে আলোচনা, অনেক আলোচনা এখানে আমি অনেকগুলো বাদ দিচ্ছি, আমি বলছি মেন মেন কথাগুলো বলবো, এত সময় তো নাই। এটা অনেক আলোচনার বিষয় ছিল।
সময় তো নাই, অনেক আলোচনার বিষয়।
এখানে যাইয়া বাবা আদমু সাফিউল্লাহর সাথে আবার সাক্ষাৎ করলেন, সাক্ষাৎ করলেন।
এখানে যাইয়া বাবা সাথে আবার সাক্ষাৎ করলেন, সাক্ষাৎ করলেন।
এখানে যাইয়া ওখানে আমি বললাম, ওখানে একবার কি হলো, বাইতুল মাকদাসে নামাজ হলো, সালাত হলো, বক্তব্য হলো, হ্যাঁ, যার যার মতো।
ওখানে আমি বললাম, ওখানে একবার কি হলো, মাকদাসে নামাজ হলো, সালাত হলো, বক্তব্য হলো, হ্যাঁ, যার যার ওখানে পরিচয় পর্ব হয় ওখানে শুধু হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ নবী পয়গম্বর একসাথে করেছেন, সালাত আদায়
ওখানে পরিচয় পর্ব তেমন একটা তেমন একটা হয় নাই। ওখানে শুধু ঘরোয়াভাবে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ নবী পয়গম্বরদের সাথে একসাথে কি করেছেন, সালাত আদায় করেছেন, এক একজন দাঁড়িয়ে দাঁড়িয়ে বক্তব্য দিয়েছেন।
দাঁড়িয়ে দাঁড়িয়ে বক্তব্য দিয়েছেন।
ওখানে আসমানে যাওয়ার পর নতুন করে আবার পরিচয় পর্ব, আবার পরিচয় পর্ব।
আসমানে যাওয়ার পর নতুন করে আবার পরিচয় পর্ব, আবার পরিচয় পর্ব।
জিবরাইল বললেন, উনি হলেন আমাদের প্রথম মানব, প্রথম বাবা আদম সফিউল্লাহ, তার সাথে সাক্ষাৎ করুন, তাকে সালাম করুন।
জিবরাইল বললেন, উনি হলেন আমাদের প্রথম মানব, প্রথম বাবা আদম তার সাথে সাক্ষাৎ সালাম করুন।
পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম করলেন।
পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম করলেন।
পরিচয় জানার জন্য আদম সফিউল্লাহকে আবার বলা হলো, উনি হলেন রহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পরিচয় জানার জন্য আদম সফিউল্লাহকে আবার বলা হলো, উনি হলেন রাহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ তাআলার আদেশে তাকে আসমানগুলো অতিক্রম করে আল্লাহর বাড়িতে নিয়ে চলছি।
আল্লাহ তাআলার আদেশে তাকে আসমান চলছি।
সুবহানাল্লাহ। এইভাবে আদম সফিউল্লাহর এক পাশে ডান পাশে কিছু রুহু, বাম পাশে কিছু রুহু।
কিছু বাম পাশে ডান পাশে
এই বাম পাশে ডান পাশে রুহুগুলার দিকে তাকাইলে হাসে, আর বাম পাশে রুহুগুলার দিকে তাকাইলে কাঁদে।
হাসে, আর বাম পাশে রুহুগুলার দিকে তাকাইলে কাঁদে।
এইরকম বলা হইল।
এইরকম বলা হলো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইলকে জিজ্ঞাসা করলেন, কারা এই রুহুগুলা, কারা এই রুহুগুলা, কারা যাদের দিকে তাকাইলে হাসি আর যাদের দিকে তাকাইলে কান্না, এগুলোর কারণ কি?
জিজ্ঞাসা করলেন, কারা এই রুহুগুলা, কারা এই রুহুগুলা কারা তাকাইলে হাসি আর তাকাইলে কান্না, এগুলোর কারণ কি?
জিব্রাইল বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই ডান পাশে যেই রুহুগুলো আপনার উম্মত, এই বাবা আদম সফিউল্লাহর পুত্র সন্তান, সমস্ত রুহুগুলোই তো সন্তান।
এই ডান পাশে যে বাবা আদম
ডান পাশে যারা আছে তারা জান্নাতি সন্তান, আর বাম পাশে যারা আছে তারা জাহান্নামী সন্তান। এই জন্য ওদের দিকে তাকাইয়া কাঁদে। সুবহানাল্লাহ। এই এই জন্য ওদের দিকে তাকাইলে হাসে।
তাকাইলে হাসে।
আল্লাহু আকবার। এইভাবে পরিচয় পর্ব শেষ। আদম সফিউল্লাহ দোয়া করে দিলেন, সন্তান আপনি আমার যোগ্য সন্তান, আপনি আমার যোগ্য সন্তান, আপনি আমার যোগ্য সন্তান এবং যোগ্য নবী, যোগ্য রসুল, এই রকম প্রশংসা করলেন।
করে দিলেন, সন্তান যোগ্য সন্তান, আপনি আমার যোগ্য সন্তান, আপনি আমার যোগ্য সন্তান এবং যোগ্য নবী, যোগ্য রসুল, এইরকম প্রশংসা করলেন,
বিভিন্ন কথাবার্তা আদা আদা আদান প্রদান হলো, কথোপকথন ভালো মন্দ আদান প্রদান হলো।
প্রদান হলো।
কথা শেষ করার পর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আবার রওনা হলেন।
কথা শেষ করার পর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আবার রওনা হলেন।
এই যে দুনিয়া থেকে বললাম কতটুকু, কয় শত, পাঁচ শত বছরের রাস্তা দুনিয়া থেকে আসমান পর্যন্ত।
এই যে দুনিয়া থেকে বললাম কতটুকু, কয়শত পাঁচশত বছরের রাস্তা দুনিয়া থেকে আসমান পর্যন্ত।
এই আসমানের যে গেট, এটা থেকে এই আসমানটা শেষ করা পর্যন্ত আবার পাঁচশত বছরের রাস্তা।
এই আসমানের যে গেট, এটা থেকে এই আসমানটা শেষ করা পর্যন্ত আবার পাঁচশত বছরের রাস্তা।
সুবহানাল্লাহ। সাধারণ মনে হয় নাকি?
সাধারণ মনে হয় নাকি?
সুবহানাল্লাহ, জোরে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দুনিয়া থেকে আসমান পর্যন্ত পাঁচশো বছরের রাস্তা, এইরকম দূর।
দুনিয়া থেকে আসমান পর্যন্ত পাঁচশো বছরের রাস্তা এইরকম, আর ওখান থেকে আসমানের শুরু থেকে আসমানটা পার হইতে আরো পাঁচশত বছরের রাস্তা।
আর ওখান থেকে আসমানের শুরু থেকে আসমানটা পার হইতে আরো পাঁচশত বছরের রাস্তা। এত বেশি আসমানটা, এত ভারী।
এত আসমানটা এত ভারী।
এরপর আবার একটা মহাশূন্য, একটা মহাশূন্য, আবার পাঁচশত বছরের রাস্তা।
এরপর আবার একটা মহাশূন্য, একটা মহাশূন্য, আবার পাঁচশত বছরের রাস্তা।
এই পাঁচশত বছরের রাস্তা অতিক্রম করার পর দ্বিতীয় আসমান, কোন আসমান?
করার পর দ্বিতীয় আসমান, কোন আসমান?
দ্বিতীয় আসমান। ওখানে যাইয়া জিব্রাইল একই সিস্টেমে আবার দরওয়াজায় খটখটাইলেন, গেটে যাইয়া আবার ফেরেশতারা জিজ্ঞাসা করলেন, কে আপনি?
দ্বিতীয় আসমান। ওখানে যাইয়া একই সিস্টেমে আবার দরওয়াজায় খটখটাইলেন, গেটে যাইয়া জিজ্ঞাসা করলেন, কে আপনি?
বললেন, আমি জিব্রাইল।
বললেন, আমি জিবরাইল।
সঙ্গে কে?
সঙ্গে রাহমাতুল লিল আলামিন, এই জন্যই তো আপনাকে দুনিয়ায় পাঠানো হয়েছে।
রাহমাতুল্লিল আলামিন। এই জন্যই তো আপনাকে দুনিয়ায় পাঠানো হয়েছে। ওই ফেরেশতারা বললেন, সালাম আদান প্রদান হলো, ভালো মন্দ কুশলাদি বিনিময় হলো।
ওই ফেরেশতারা বললেন, সালাম আদান প্রদান হলো, ভালো মন্দ কুশলাদি বিনিময় হলো।
এখানে দেখা হলো ঈসা এবং ইয়াহইয়া দুইজনের সাথে।
এখানে দেখা হলো ঈসা ইয়াহইয়া দুইজনের সাথে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কার দুইজনের সাথে? কয়জনের সাথে?
কয়জনের সাথে?
দুইজনের সাথে। একজন ঈসা, একজন ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম।
দুইজনের সাথে, একজন ঈসা, একজন ইয়াহইয়া আলাইহিস সালাম।
এই দুইজনের সাথে সাক্ষাৎ হলো।
দুইজনের সাথে সাক্ষাৎ হলো।
জিব্রাইল পরিচয় পর্ব শেষ করাইলেন, বললেন উনি রহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জিবরাইল পরিচয় শেষ করাইলেন, আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর তাদেরকে বলে দিলেন উনি ইয়াহইয়া, উনি ঈসা।
তাদেরকে বলে দিলেন ইয়াহইয়া, ঈসা, এইরকম দুইজন দুইজনের সাথে পরিচয় শেষ করালে তারা দোয়া করলেন,
এইরকম দুইজন দুইজনের সাথে পরিচয় পর্ব শেষ করালে তারা দোয়া করলেন, আপনি যোগ্য নবী, আপনি যোগ্য রসুল, আপনি যোগ্য একজন আল্লাহর মাহবুব বান্দা।
রাসূল, একজন আল্লাহর মাহবুব বান্দা।
এইরকম প্রশংসা করে করে ছেড়ে দিলেন।
প্রশংসা করে করে দিলেন।
আবার আসমান পাঁচশত বছরের, মহাশূন্য পাঁচশত বছরের তৃতীয় আসমানে যাইয়া আবার ঠিক একই সিস্টেম।
আবার পাঁচশত বছরের তৃতীয় আসমানে যাইয়া আবার একই সিস্টেম।
এইভাবে প্রত্যেক আসমানে গেটে দাঁড়িয়ে আছে কারা?
এইভাবে আসমানে দাঁড়িয়ে আছে কারা?
ফেরেশতা। কারা?
কারা?
ফেরেশতারা। ওরা বলছে কি, আপনাকে তো এই জন্যই রহমাতুল্লিল আলামিনকে আনার জন্যই পাঠানো হয়েছে, স্বাগতম স্বাগতম, আসুন।
ফেরেশতারা। ওরা বলছে কি, আপনাকে তো এই জন্যই রাহমাতুল আলামিনকে আনার জন্যই পাঠানো হয়েছে, স্বাগতম স্বাগতম, আসুন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি বলছে ওরা?
কি বলছে ওরা?
হাজার হাজার লক্ষ লক্ষ ফেরেশতারা ওখানে কাতারে কাতারে দাঁড়িয়ে আছে।
হাজার হাজার লক্ষ লক্ষ ফেরেশতারা ওখানে কাতারে কাতারে দাঁড়িয়ে আছে, প্রত্যেক আসমানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ
প্রত্যেক আসমানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি করছে?
কি করছে?
স্বাগতম জানাচ্ছে। কি করছে?
কি করছে?
স্বাগতম জানাচ্ছে।
স্বাগতম জানাচ্ছে।
এইভাবে তৃতীয় আসমানে তৃতীয় আসমানে দাঁড়া যাইয়া দেখা হলো ইউসুফ আলাইহিস সালামের সাথে, চতুর্থ আসমানে যাইয়া দেখা হলো ইদ্রিস আলাইহিস সালামের সাথে, পঞ্চম আসমানে যাইয়া হারুন, ষষ্ঠ আসমানে যাইয়া মূসা, সপ্তম আসমানে যাইয়া ইব্রাহিম খলিলুল্লাহ।
এইভাবে তৃতীয় আসমানে তৃতীয় আসমানে যাইয়া দেখা হলো ইউসুফ আলাইহিস সালামের সাথে, আসমানে যাইয়া দেখা হলো ইদ্রিস আলাইহিস সালামের সাথে, আসমানে যাইয়া হারুন, আসমানে যাইয়া মূসা, আসমানে যাইয়া
এইরকমভাবে প্রত্যেকটা আসমান এইভাবে তাদের সাথে পরিচয় হয়ে কথাবার্তা বলে স্বাগতম দিয়ে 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 অতিক্রম করে সপ্ত আসমানে পৌঁছালেন।
এইরকম ভাবে প্রত্যেকটা আসমান এইভাবে তাদের পরিচয় হয়ে কথাবার্তা বলে স্বাগতম দিয়ে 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 সপ্ত আসমানে পৌঁছালেন।
সপ্ত আসমান শেষ করে যাইয়া দেখলেন বাইতুল মামুরে ঠেস লাগাইয়া হযরত ইব্রাহিম খলিলুল্লাহ বসে আছেন।
সপ্ত আসমান শেষ করে যাইয়া দেখলেন মামুরে লাগাইয়া
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোথায়?
কোথায়?
বাইতুল মামুর।
বাইতুল মামুর।
ওটা হলো সপ্ত আসমানের উপরে, সপ্ত আসমানের উপরে।
এটা হলো আসমানের উপরে, আসমানের
ওখানে আবার সিদরাতুল মুনতাহার সাথে পরিচয় করালেন, অর্থাৎ বর্ডারের যেই সীমারেখা, বর্ডারের সীমার জন্য যে পিলার করি আমরা, করি না ক্ষেতের আইল বাঁধার জন্য পিলার দিই না?
অর্থাৎ বর্ডারের যে সীমারেখা, বর্ডারের পিলার করি না, আইন পিলার দিই না,
বাংলাদেশ ভারতের বর্ডারের মধ্যে পিলার আছে না নাই?
আছে না নাই?
এইরকম সপ্ত আসমানের শেষে পিলারের নাম হলো সিদরাতুল মুনতাহা।
আসমানের শেষে পিলারের নাম হলো সিদরাতুল কি নাম?
কি নাম? সিদরাতুল মুনতাহা।
সিদরাতুল মুনতাহা।
একটি বড়ই বৃক্ষ, বড়ই গাছ।
একটি বড়ি গাছ।
কি গাছ?
কি গাছ?
বড়ই গাছ।
বড়ি গাছ।
ফলগুলো অনেক বড় মটকার মতো আর পাতাগুলো হাতির কানের মতো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন।
ফলগুলো অনেক মটকার মতো আর পাতাগুলো হাতির কানের মতো বর্ণনা করে বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
এইরকম ওখানে যাইয়া দেখলেন ইব্রাহিম খলিলুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহর সাথে সাক্ষাৎ হলো। সাক্ষাৎ হলে ইব্রাহিম খলিলুল্লাহ দেখলেন কিসের সাথে ঠেস লাগাই বসে রয়েছে? বাইতুল মামুর, আল্লাহ তাআলার ঘর বাইতুল মামুরের সাথে এরকম ঠেস লাগাইয়া বসে রয়েছে। ওখানে যাইয়া দেখলেন হাজার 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 বাচ্চা বাচ্চারা ইব্রাহিম খলিলুল্লাহর সাথে খেলাধুলা করতেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যাইয়া দেখলেন কি করতেছে বাচ্চারা?
বাচ্চারা খেলাধুলা করতেছে।
খেলাধুলা করতেছে। বাচ্চাদেরকে, ছোট ছোট বাচ্চাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, এই বাচ্চাগুলো কারা?
বাচ্চাদেরকে, ছোট ছোট বাচ্চাদেরকে জিজ্ঞাসা করলেন, এই বাচ্চাগুলো কারা?
বললেন, এই বাচ্চাগুলো ওরা যারা ইমানদারের ঘরে জন্মগ্রহণ করেছে এবং প্রাপ্তবয়স্ক না হইতে ইন্তেকাল করেছে।
বললেন, এই বাচ্চাগুলো যারা ইমানদারের জন্মগ্রহণ করেছে এবং প্রাপ্তবয়স্ক না হইতে ইন্তেকাল করেছে, আল্লাহ আল্লাহর নিকট এই মা বাবা ধৈর্য ধারণ করেছে, শুকরিয়া আদায় করেছে, আল্লাহ তুমি সন্তান দান করেছো, তুমি নিয়ে গেছো।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আল্লাহ তাআলার নিকট এই মা বাবা ধৈর্য ধারণ করেছে, শুকরিয়া আদায় করেছে, আল্লাহ তুমি সন্তান দান করেছো, তুমি নিয়ে গেছো। যেই মা বাবাগুলো ধৈর্য ধারণ করেছে, শুকরিয়া আদায় করেছে, হাহুদাস করে নাই, আল্লাহকে দোষারোপ করে নাই, আল্লাহর সাথে শিরিক করে নাই, ওই মা বাবার সন্তানগুলোকে নিয়ে ইব্রাহিম খলিলুল্লাহ এখানে খেলাধুলা করছে।
যেই মা বাবাগুলো ধৈর্য ধারণ করেছে, শুকরিয়া আদায় করেছে, হাহুতাশ করে নাই, আল্লাহকে দোষারোপ করে নাই, আল্লাহকে শিরিক করে নাই, ওই মা বাবার সন্তানগুলোকে নিয়ে ইব্রাহিম এখানে খেলাধুলা করছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সন্তান জন্ম হলে আমরা কি করি?
সন্তান জন্ম হলে আমরা কি করি?
যদি ছোটবেলায় মারা যায় হাহুতাশ চিল্লাপাল্লা করে কি করি না?
ছোটবেলায় চিল্লাপাল্লা করি কি করি না?
এটা করা যাবে না।
এটা করা যাবে না।
কেউ আপনজন মারা গেলে কষ্ট তো লাগবেই, কি বলেন?
মারা গেলে লাগবেই, কি বলেন?
কষ্ট লাগবেই, লাগবেই, কষ্ট তো আছে।
কষ্ট লাগবে, লাগবেই, কষ্ট তো আছে।
কিন্তু কষ্টের মানে এই নয় যে হাহারে করলো কি রে, আল্লাহ আমারে চোখে দেখলো আর কেউ রে দেখলো না।
কষ্টের মানে এই নয় আহারে আল্লাহ আমার চোখে দেখলো আর কেউ দেখলো না।
হ্যাঁ, এই কথাগুলো কিন্তু আমাদের বাঙালিদের মুখে দিয়া আসে।
হ্যাঁ, মুখে দিয়া আসে, আল্লাহ কারে চোখে দেখছে, আমার চোখে দেখছে, আর কেউ দেখলো না।
আল্লাহ কারে চোখে দেখছে? আমারে চোখে দেখছে, আর কেউ রে দেখলো না। এইরকম আল্লাহর দৃষ্টিটাকে ছোট্ট করে দেখা হয়, নাউজুবিল্লাহ।
আল্লাহর দৃষ্টিটাকে ছোট্ট করে দেখা হয়, এটা শিরিক হয়ে যায়।
এখানে এটা শিরিক হয়ে যায়। কি হয়ে যায়?
কি হয়ে যায়?
শিরিক হয়।
শিরিক হয়।
আল্লাহ আমারে ছাড়া আর কেউ রে দেখলো না, এটা বলার মানে কি?
আর কেউ দেখলো না, এটা বলার মানে আল্লাহ অল্প কিছু দেখতেছে।
আল্লাহ ছোট্ট অল্প কিছু দেখতেছে, নাউজুবিল্লাহ। হামজান এই কথা বললে কি হয়?
নাউজুবিল্লাহ। বললে কি হয়?
ইমান চলে যায়, ইমান চলে যায়।
ইমান ইমান চলে যায়।
এত বড় গুনাহ করা যাবে না, শিরিক হয়ে যায়।
এত বড় গুনাহ করা যাবে না, শিরিক হয়ে যায়।
তো আমরা এটা থেকে সন্তান তো মৃত্যুবরণ করলে মা বাবার কষ্ট লাগবেই, কিন্তু ধৈর্য ধারণ করতে হবে।
আমরা এটা থেকে সন্তান তো মৃত্যুবরণ করলে কষ্ট লাগবে, কিন্তু আল্লাহকে দোষারোপ করা যাবে, গালি দেওয়া যাবে করা যাবে না।
আল্লাহকে দোষারোপ করা যাবে, গালি দেওয়া যাবে না, তুচ্ছতাচ্ছিল্য করা যাবে না। জি, এগুলোর থেকে আমরা বেঁচে থাকবো।
থেকে আমরা বেঁচে থাকবো।
তারপর ওই বাইতুল মামুরে দেখলেন সত্তর হাজার ফেরেশতা এক দলে নামাজ পড়েন, এক এক একবার বের হয়ে যায়, নামাজ পড়ে দুই রাকাত নামাজ পড়ে বের হয়ে যায়, আবার সত্তর হাজার প্রবেশ করে।
তারপর দেখলেন হাজার ফেরেশতা এক দলে নামাজ পড়েন, একবার বের হয়ে যায়, নামাজ পড়ে দুই রাকাত নামাজ পড়ে বের হয়ে যায়, আবার সত্তর হাজার সত্তর হাজার এক বের হয়, আরেক সত্তর হাজার প্রবেশ করে।
অর্থাৎ সত্তর হাজার এক গেটি দিয়ে বের হয়, আরেক গেটি দিয়ে সত্তর হাজার প্রবেশ করে। এইরকমভাবে একদল বের হয়, একদল বের প্রবেশ করে, একদল প্রবেশ করে, একদল বের হয়।
এইরকম ভাবে বের হয়, একদল বের প্রবেশ করে, একদল প্রবেশ করে, একদল বের হয়।
এইভাবে কিয়ামত পর্যন্ত এই সত্তর হাজারের জামাত জীবনে একবার চান্স পাবে, দ্বিতীয়বার পাবে না।
এইভাবে কিয়ামত পর্যন্ত সত্তর হাজারের জামাত জীবনে একবার চান্স পাবে, দ্বিতীয়বার পাবে না।
আপনারা চুপ করে বয়ে রইছেন,
চুপ করে বলেছে,
বুঝেন নাই?
বুঝেন নাই?
বাইতুল মামুর আল্লাহ তাআলার ঘরে সত্তর হাজার ফেরেশতায় দুই রাকাত সলাত আদায় করে, কয় রাকাত?
বাইতুল মামুর আল্লাহ তাআলার ঘরে সত্তর হাজার দুই রাকাত সালাত আদায় করে, কয় রাকাত?
কিয়ামত পর্যন্ত আর দ্বিতীয়বার দুই রাকাত সলাত আদায় করতে সুযোগ পাবে না তারা।
কিয়ামত পর্যন্ত আর দ্বিতীয়বার দুই রাকাত সালাত আদায় করতে সুযোগ পাবে না তারা।
এইরকম সত্তর হাজার করে করে বের হচ্ছে আর ঢুকছে, তাহলে কত কোটি কত অগণিত ফেরেশতা আল্লাহ তাআলার ইবাদতের জন্য আল্লাহ সৃষ্টি করে রেখেছেন।
এই সত্তর হাজার করে করে বের হচ্ছে আর তাহলে অগণিত ফেরেশতা তাআলার ইবাদতের জন্য আল্লাহ সৃষ্টি করে রেখেছেন।
আমি আর আপনি হ্যাঁ কালামিয়া দলামিয়া ইবাদত না করলে কি হইব? আল্লাহর কোনো আশা যাইব? এটা নিদর্শন দেখিয়ে রেখেছেন আল্লাহ। বলেছেন তোমরা যদি কেউ একজন ইবাদত না করো, কেউ যদি আমাকে ইবাদত না না ডাকো, আমি আল্লাহকে না ডাকো, আমার আল্লাহর কোনো ক্ষতি হবে? ডাকার মতো লক্ষ লক্ষ কোটি কোটি সৃষ্টি আল্লাহ পাক সৃষ্টি করে রেখেছেন। এইভাবে এখানে অনেক ঘটনা, অনেক। তিনি জান্নাত পরিদর্শন করলেন, জাহান্নাম পরিদর্শন করলেন, দেখলেন।
দেখলেন, তারপর আল্লাহ তাআলা তাকে আরশে আজিম পর্যন্ত নিয়ে গেলেন।
তারপর আল্লাহ তাআলা তাকে ঊর্ধ্ব অর্থাৎ আরশে আজিম পর্যন্ত নিয়ে গেলেন। ওখানে নিয়ে কথোপকথন হলো, সরাসরি সাক্ষাৎ হলো।
ওখানে নিয়ে
কেউ বলছেন সরাসরি সাক্ষাৎ হয় নাই, ওহী নাজিল করেছে।
হয় নাই, নাজিল করেছে।
এখানে আমি সবগুলা মত বলার কারণ হইছে সমাজের মধ্যে যেই যেই লোকগুলো আছে সবাই একমতের লোক না, এই জন্য আমি মতটা বইলা দেই।
এখানে আমি সবগুলা বলার কারণ সমাজের মধ্যে যে লোকগুলো আছে সবাই এক না, এই জন্য আমি মতটা বইলা দিই।
এই জন্য কি করি, মতানৈক্যটা বইলা দেই।
এই জন্য কি করি, মতানৈক্যটা বইলা দিই।
আবার কইব হুজুরে এক সাইডটা কইছে, আমার দিদি কইছে না।
আবার আমার দিদি কইছে না, হ্যাঁ, আছে সেগুলো আমি প্রকাশ করে দিচ্ছি।
হ্যাঁ, আলোচনা যেগুলো আছে সেগুলো সবগুলো আমি প্রকাশ করে দিচ্ছি। কি বলেন?
কি বলে, সাক্ষাৎ হলো,
এখানে দেখা হলো, সাক্ষাৎ হলো। হ্যাঁ, আল্লাহ তাআলার সাথে কি হয়েছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোলাকাত, দিদার হয়েছে।
সাল্লামের দিদার হয়েছে।
দিদারের উদ্দেশ্যে কি মেরাজ?
দিদারের উদ্দেশ্যে কি দিদারের উদ্দেশ্যে
দিদারের উদ্দেশ্যেই মেরাজ। যারা বলে দিদার হয় নাই তাদের জ্ঞানের কাছে আমার জ্ঞান এতটা বেশি নাই।
হয় নাই, তাদের জ্ঞানের
আমি অল্প জ্ঞানে বুঝি কি হয়েছে, দিদার হয়েছে।
কি হয়েছে, দিদার হয়েছে।
যারা বলে হয় নাই তারার বুঝ তারার কাছে, আল্লাহ তাআলা তাদের বুঝ তাদের কাছে রাখুক।
যারা বলে হয় নাই তার বুঝ তার কাছে, তাদের কাছে রাখো।
আমারটা আমি বুঝছি, এই জন্য আমি এইটুকু জেনেছি, যেইটুকু এলেম পেয়েছি এবং শুনেছি, দেখেছি, যেইটুকু আমার কাছে আছে সেইটুকু দিয়ে আমি বুঝেছি।
আমারটা আমি বুঝছি, পেয়েছি এবং দেখেছি, যেইটুকু আছে সেইটুকু দিয়ে আমি বুঝেছি।
মহান রবের সাথে সাক্ষাৎ করার উদ্দেশ্যেই ঊর্ধ্বগমন এবং উদ্দেশ্য সফল হয়েছে।
মহান রবের সাথে সাক্ষাৎ করার উদ্দেশ্যেই সফল হয়েছে।
ওখানে কথোপকথন হয়েছে।
ওখানে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করলেন, হাবিব, একজন বন্ধুর বাড়িতে আসলে কিছু না কিছু নিয়ে আসে, আপনি কি নিয়ে আসছেন?
আল্লাহ তাআলা জিজ্ঞাসা করলেন, হাবিব, আপনার একজন বন্ধু একজন বন্ধুর বাড়িতে আসলে কিছু না কিছু নিয়ে আসে, আপনি কি নিয়ে আসছেন? রাসূল বললেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। এই কথা বললেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াত, আমি আত্তাহিয়াত অর্থাৎ আমি পেশ করছি, যা নিয়ে এসেছি তা দিচ্ছিলেন।
দিচ্ছিল।
জামাই যখন বেয়াই যখন বেয়াইয়ের বাড়িতে আইয়ে, জামাই যখন শ্বশুর বাড়িতে আইয়ে, মিষ্টির পোটলা পান সুপারি আইনা ঘরের দরজা আইনা এগুলো লইয়ে দাঁড়ায় খাই, শালা শালি শ্বশুর শাশুড়ি দাদি শাশুড়ি মামি শাশুড়ি খালা শাশুড়ি যেই কোনো একজনকে পাইলে কি করে লন।
জামাই যখন দাঁড়াই থাকে, কি করে লন, হ্যাঁ,
হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আত্তাহিয়াত আত্তাহিয়াত লন, আত্তাহিয়াতু লিল্লাহি, আমি আল্লাহর জন্য যা এনেছি। সুবহানাল্লাহ। কি বললেন?
কি বললেন?
আমি আল্লাহর জন্য, আমার মাওলার জন্য, আমার মালিকের জন্য যা এনেছি তা লন। ওয়াসসালাওয়াতু, আমার নামাজ, ওয়াত-তাইয়্যিবাত, আমার পবিত্রতা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কি বললেন? আমি যা এনেছি হাদিয়া হিসেবে আল্লাহ তাআলার জন্য, আমার হাদিয়া হলো কি? আমার পবিত্রতা এবং আমার সালাত।
পবিত্রতা আমার সালাত।
পবিত্রতা আমার সালাত।
এই সালাত শব্দ দ্বারা আমরা অনেক সময় অনেক কিছু বুঝি, আলোচনা করতে পারবো না সময়ের কারণে, আমি শর্টকাটে বোঝাচ্ছি, অনেক ব্যাপার এখানে আলোচনা রয়েছে।
অনেক সময় অনেক আলোচনা করতে পারবো সময়ের কারণে শর্টকাটে বলছি, অনেক এখানে আলোচনা রয়েছে।
তো এখানে পেশ করলেন, আল্লাহ বললেন আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
তো এখানে পেশ করলেন, আল্লাহ বললেন
রাসূল পেশ করলেন আত্তাহিয়াত লিল্লাহ, আল্লাহর জন্য।
পেশ করলেন
আল্লাহর জন্য বলতে এখানে ঈমান বিশ্বাস বুঝায়।
আল্লাহর জন্য। আল্লাহ বিশ্বাস বুঝায়।
হ্যাঁ, আল্লাহর জন্য, কার জন্য?
হ্যাঁ, আল্লাহ কার জন্য?
আমরা যা কিছু করছি কার জন্য?
আমরা যা কিছু করছি কার জন্য?
এটা বোঝায় বিশ্বাস।
এটা বোঝায় বিশ্বাস।
এটা কি বিশ্বাস?
এটা কি বিশ্বাস?
আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা।
আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা।
বললেন বিশ্বাস, সালাত, পবিত্রতা, তিনটা জিনিস দিলাম।
বিশ্বাস, সালাত, পবিত্রতা, তিনটা জিনিস দিলাম।
পেশ করলাম কয়টা?
করলাম কয়টা?
তিনটা।
তিনটা।
বিশ্বাস, নামাজ, কাজ আর পবিত্রতা, এই তিনটা জিনিস পেশ করলাম।
বিশ্বাস, নামাজ, কাজ আর পবিত্রতা, তিনটা জিনিস পেশ করলাম।
আল্লাহ বললেন আসসালামু আলাইকা, প্রথমে সালাম, আইয়ুহান নবিয়্যু, হে নবী আমি প্রথম দিলাম সালাম, ও রাহমাতুল্লাহ তারপরে দিলাম রহমত, ওবারাকাতু তারপরে দিলাম বরকত।
আল্লাহ বললেন আসসালামু আলাইকা, প্রথমে সালাম, আইয়ুহান নবী, প্রথম দিলাম সালাম, দিলাম তারপরে দিলাম কয়টা?
কয়টা? তিনটা।
তিনটা।
কয়টা?
কয়টা?
তিনটা। আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু, হে নবী দিলাম সালাম, ও রাহমাতুল্লাহ দিলাম রহমত, ও বারাকাতু এরপরে দিলাম বরকত।
দিলাম দিলাম কয়টা?
কয়টা? রসুল পেশ করলেন কয়টা?
কয়টা?
তিনটা। আল্লাহ বিনিময় দিলেন তিনটা।
তিনটা। বিনিময় দিলেন তিনটা।
তারপর
পর
অনেক আলোচনা, এই জায়গায় আলোচনা করলে একদিন করা যাবে। তো এইভাবে তিনি মেরাজ করলেন, আল্লাহ দিয়ে দিলেন নামাজ এবং শরীয়তের অনেক বিধিবিধান, অনেক হুকুম আল্লাহ তাআলা রসুলকে বুঝিয়ে দিলেন।
এইভাবে দিয়ে দিলেন নামাজ, অনেক অনেক আল্লাহ রাসূলকে বুঝিয়ে দিলেন।
এখানে আসা যাওয়া আসা যাওয়া আরও ঘটনা ঘটনা বিভিন্ন কিছু আছে, সময় নাই বলতে পারবো না।
আরো ঘটনা ঘটনা বলতে পারবো না।
তো আমরা যদি কোনো এক সময় বসি, রাতের বেলা দুই তিন ঘন্টা সময় নিয়ে বসি, ইনশাল্লাহ বিস্তারিত আলোচনাটা আমি করে একদিন শোনাই দেবো। আপনারা গত বছর একবার শোনাইছিলাম।
শোনাই দেবো, শোনাইছিলাম।
তো এইভাবে তিনি নিয়ে আসলেন, মেরাজ করে আসলেন।
তো এইভাবে নিয়ে আসলেন, মেরাজ করে আসলেন।
মেরাজটা কি সত্য না মিথ্যে?
মেরাজটা কি সত্য না মিথ্যে?
সশরীরে, সশরীরে কি শরীরে?
সশরীরে, কি শরীরে?
সশরীরে। আহলে সুন্নাতুল জামায়াতের আকীদা অনুযায়ী কি?
সশরীরে।
আহলে সুন্নাতুল জামায়াতের আকীদা কি?
আকীদা কি?
সশরীরে রসুল মেরাজ করেছেন, সশরীরে রসুল মেরাজ করেছেন, ঊর্ধ্বগমন করেছেন, আর আল্লাহ তাআলার বাড়িতে গিয়েছেন, আরশে আজিমে গিয়েছেন, কথোপকথন হয়েছে, আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ হয়েছে।
সশরীরে রাসূল মেরাজ করেছেন, সশরীরে রাসূল মেরাজ করেছেন, গিয়েছেন,
এটা কার মত?
এটা কার মত?
আহলে সুন্নাতুল জামায়াতের মত।
জামাতের থাকতে পারে।
ভিন্ন মত থাকতে পারে, ভিন্ন মতওয়ালারা আমি প্রথমেই বলেছি যার যার মত তার তার কাছে, আপনার মত আপনার কাছে, কিন্তু যারা আহলে সুন্নাতুল জামাত তাদের মত হলো এটা।
আপনার কাছে যারা মত হলো এটা।
তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ করেছে, এটা নিয়ে মতানৈক্য সৃষ্টি করেছে, মতানৈক্য বিভিন্ন রকমের মত সৃষ্টি করেছে, দ্বিমত সৃষ্টি করেছে, তর্ক সৃষ্টি করেছে, যাতে করে আমরা এই তর্কের মধ্যে পইরা আসলগুলা ভুলা যাই।
মেরাজ করেছে, এটা নিয়ে সৃষ্টি করেছে, বিভিন্ন রকমের মত সৃষ্টি করেছে, দ্বিমত সৃষ্টি করেছে, আমরা এই তর্কের মধ্যে পইরা আসলগুলা ভুলে যাই।
আসলগুলা কি ভুইলা যাই।
আসলগুলা কি
আমি বল গত সপ্তাহে আলোচনা করছি চোদ্দটা কর্মসূচি নিয়ে আসছিল রাসূলে, তাই না?
গত সপ্তাহে আলোচনা করছি, চোদ্দটা কর্মসূচি নিয়ে আসছিল রাসূলে, তাই না?
মেরাজ থেকে আইসা কয়টা?
এসে কয়টা
চোদ্দ কর্মসূচি সরাসরি কোরআন থেকে বলে শোনাইছি।
থেকে বলে শোনাইছি।
এই কর্মসূচির কথা জানি না, একজনে বলি সশরীরে করছে, একজনে বলি সশরীরে করে নাই স্বপ্ন করছে, আরেকজনে কই রাসূল গেছে না, আরেকজনে কই বাইতুল মুকাদ্দাস পর্যন্ত যেহেতু কোরআনে আছে এ দূরে গেছে।
একজনে বলে সশরীরে করছে, একজনে বলে সশরীরে করে নাই করছে, আরেকজনে রাসূল গেছে না, আরেকজনে বাইতুল মুকাদ্দাস কোরআনে আছে দূরে গেছে।
এই চার পাঁচটা মত সৃষ্টি কইরা আমাদের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি কইরা কুদাকুদি, মারামারি, পিটাপিটি, একজন একজনটা কাফের, একজন একজনটা ওয়াহাবি, একজন একজনটা ভন্ডা, এইরকমভাবে ফতুয়া ফতুয়া করতে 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 আমাদের মধ্যে পেঁচগি লাগিয়া রইছে, আসল কর্মসূচির দিকে খেয়াল নাই।
এই চার পাঁচটা সৃষ্টি করে সৃষ্টি করে মারামারি এইরকম ভাবে আসল কর্মসূচির দিকে খেয়াল নাই।
বুঝে আসছে?
বুঝে আসছে?
এই এইটা করার জন্যই আমাদের মধ্যে এতগুলা মত বিভ্রান্ত সৃষ্টি করা হয়েছে।
এইটা করার জন্যই মত বিভ্রান্ত সৃষ্টি করা হয়েছে।
তো আল্লাহ তাআলা মেরাজের আমাদের যেই সঠিক জ্ঞান অর্জন করার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদের সঠিক জ্ঞান করার তৌফিক দান করুক।
এখান থেকে আজকের আলোচনা থেকে আমলের কিছু শুধু জানার বিষয়, আমল হইল গত সপ্তাহে যে আলোচনা করেছি চোদ্দটা কর্মসূচি, মনে আছে?
এখান থেকে আজকের আলোচনা থেকে আমলের কিছু শুধু জানার বিষয়। আমল হইল গত সপ্তাহে যে আলোচনা করেছি মনে আছে?
তো আল্লাহ তাআলা আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ থেকে যা নিয়ে এসেছেন সেইগুলো আমল করার এলেম শিক্ষা করে সঠিকভাবে আমল করার তৌফিক দান করে।
আল্লাহ তাআলা আমাদেরকে মেরাজ থেকে যা নিয়ে এসেছেন সেইগুলো আমল করার এলেম শিক্ষা করে সঠিকভাবে আমল করার তৌফিক দান করে।
সকলে জিরো চিৎকার মেরে বলি আমিন।
সকলে জোরে চিৎকার মেরে বলি আমিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি।